উপবাস শব্দটির সাথে আধ্যাত্মিক ছোঁয়া থাকলেও এর সাথে বিজ্ঞানের ভূমিকাও কিন্তু কম না। তাই আজ আমরা আমাদের হেলথ কথার এপিসোডে কথা বলবো এমনই একটা বিষয় নিয়ে, ডায়াবেটিক রোগীদের ক্ষেত্রে এই উপবাস আশীর্বাদ নাকি অভিশাপ? আজ এই বিষয়ে কথা বলার জন্য আমাদের সঙ্গে রয়েছেন আমাদের বিশেষ অতিথি diabetologist doctor Buddhadeb Roy. Sir, welcome to health Katha.
Thank you.
আজ আমরা যে বিষয়গুলো নিয়ে কথা বলবো তার কিছু মূল তথ্য নিয়ে আমরা আজকে আলোচনা করতে চলেছি, যা হয়তো আমার আপনার প্রত্যেকেরই দৈনন্দিন জীবনের অনেক কিছুই বদলে দিতে পারে। প্রথমেই শুরু করি, আমাদের প্রথম যে বিষয়টা নিয়ে আমাদের জানা উচিত সেটা হচ্ছে যে এই যে বিষয়টা সেটা হচ্ছে উপবাস। এবং উপবাস আমরা দেখতে থাকি যে আমাদের বাঙালিদের মধ্যে হোক বা আমাদের হিন্দু ধর্মে ধর্মীয় দিক থেকে হোক আমরা প্রচন্ডভাবে এটার সাথে জড়িয়ে রয়েছে যে উপবাস আমরা করেই থাকি। তবে এর যে কোনো একটা বৈজ্ঞানিক দিক থাকতে পারে আর সেটা আমাদের শরীরের মধ্যে কি প্রভাব ফেলছে সেই নিয়ে আলোচনা করব আজকে আপনার সঙ্গে। এবং প্রথমেই জানতে চাইবো যে ডায়াবেটিস যারা রোগীরা রয়েছেন তাদের ক্ষেত্রে উপবাস কি প্রভাব ফেলতে পারে আর কি পরিবর্তন দেখা দিতে পারে তাদের শরীরে?
ঠিক, আমাদের অ্যাকচুয়ালি উপবাসের ব্যাপারটাকে যেটা বুঝতে হবে যে উপবাস অ্যাকচুয়ালি শরীরে কি প্রভাব ফেলে, সেখান থেকে আমরা বুঝতে পারবো যে ডায়াবেটিক পেশেন্টের সাথে নন ডায়াবেটিক বা স্বাভাবিক মানুষদের কি পরিবর্তন হচ্ছে, কি ডিফারেন্সটা হয়। উপবাস যখনই কোনো মানুষ করেন তার একটা নির্দিষ্ট সময় পরে শরীরে কিছু মেটাবলিক দিক থেকে চেঞ্জেস বা পরিবর্তন শুরু হয়। সেই পরিবর্তনের ফলে আলটিমেটলি আমরা দেখি আমাদের লিভারের ভেতরে বা চারদিকে ভিসেরাল ফ্যাট যেগুলো আছে, দু রকমের চর্বি শরীরে থাকে, একটা হচ্ছে চামড়ার নিচে, একটা আমাদের অর্গানগুলো বা অঙ্গগুলোর চারদিকে। সেইখান থেকে বিভিন্ন পরিবর্তন শুরু হয়। লিভারে যে আমাদের স্টোর হয়ে থাকে যে শর্করা বা যে ফ্যাট, সেগুলো কনভার্সন বা পরিবর্তন শুরু হয় এবং আমরা ধীরে ধীরে ফ্যাট লস করি। তো আইডিয়ালি আমাদের যে প্রথাগুলো রয়েছে বা আমাদের ভিন্ন ধর্ম যে প্রথা রয়েছে সেটা শরীরের জন্য উপকারী, কিন্তু প্রশ্ন হচ্ছে এটা ডায়াবেটিক পেশেন্টদের জন্য কি ততটাই উপকারী? তা কিন্তু সবসময় নয়। বিভিন্ন ধরনের সুগারের পেশেন্ট রয়েছেন, ডায়াবেটিক পেশেন্ট রয়েছেন, তাদের বিভিন্ন ধরনের অ্যাগ্রেসিভনেস রয়েছে। আমাদের তার শরীরে ইনসুলিন রিজার্ভ দেখে তার ওষুধ বা কি ধরনের তারা ইয়েতে চলছেন ওষুধে বা ইনসুলিনে, তার উপর ঠিক করে আমরা ডাক্তারবাবুরা বলে দিতে পারি যে তার কতটা উপবাস করা উচিত বা আদৌ উপবাস করা উচিত নয় কিনা। সুতরাং ডায়াবেটিস পেশেন্টদের ক্ষেত্রে কিন্তু সবসময় যে উপবাস ভালো হবে তা কিন্তু নয়।
এমনি যদি আমরা সচরাচর সকলের ক্ষেত্রে ধরি, ডায়াবেটিস পেশেন্টদের ছাড়াও তাদের ক্ষেত্রে কি উপবাস করাটা শরীরের পক্ষে লাভবান?
আমরা বলতে পারি,
কতটা তাদের বেনিফিট হতে পারে, কি কি বেনিফিট হতে পারে?
হ্যাঁ, আমরা কিন্তু বলবো যে উপবাস করা কিছুটা লাভবান হতে পারে, কিন্তু সেটা যদি রেগুলার বেসিসে হয় এবং সেই মানুষটি যদি নিউট্রিশনালি ডিপ্রাইভ বা ডেফিসিয়েন্ট হন, বা তিনি যদি শারীরিক দিক থেকে তার সেই সক্ষমতা বা সঠিক বিএমআই এগুলো যদি না থাকে, তাহলে তার দিকে তাকে খারাপভাবে এফেক্ট করতে পারে। আদারওয়াইজ যদি আমরা উপবাস করি, অবশ্যই আমাদের শরীর থেকে যেটা আমরা এক্ষুনি বললাম যে ভেতরের যে ফ্যাটগুলো আছে সেগুলো কিন্তু গলে বেরোবে, আমাদের শরীরের ওজন কমবে, যেটাকে আমরা ওবেসিটি বলি। তো ওবেসিটি আমাদের জন্য একটা, বা স্থূলতা, এটা কিন্তু মারাত্মকভাবে হানিকারক, সমস্ত অর্গান ড্যামেজ করতে পারে এবং সব ধরনের রোগকে বাড়িয়ে দিতে পারে। তো সেখান থেকে কিন্তু আমাদের উপকার করবে। আর উপবাসের দু তিন ধরনের ভাগ আছে, যার মধ্যে সবাই আমরা যেটা জানি জনপ্রিয় যেটা ইন্টারমিটেন্ট ফাস্টিং। তো ইন্টারমিটেন্ট ফাস্টিং অনেকে করেন, এটা একটু বিতর্কিত বা কন্ট্রোভার্সিয়াল ইস্যু। আমরা আমাদের রোগীদের ক্ষেত্রে কিন্তু এটা সবসময় আমরা অ্যাডভাইস করি না, কিন্তু স্বাভাবিক মানুষ যারা আছেন আমরা অনেক সময় বলি যে রাত্রে নৈশ আহার বা ডিনারটা যদি আর্লি করা যায় সেটা সবসময় আমাদের জন্য খুব উপকারী। বাঙালিরা কিন্তু, আমার যারা রোগীরা হচ্ছেন তারা কিন্তু সবসময় এসে বলেন ডাক্তারবাবু খেতে খেতে সেই উঠতে উঠতে 10:30 11টা বেজে যায়। কিন্তু এটাকেই যদি আমরা অন্তত 8টা বা 9টার মধ্যে কমপ্লিট করতে পারি, তাহলে আমরা তার 2 ঘন্টা বাদে শুতে যাওয়া উচিত। তার থেকে আমরা গ্যাস বা বিভিন্ন অম্বলের প্রবলেম থেকে রেহাই পাবো। এবং পরদিন সকালে ব্রেকফাস্ট যদি একটু দেরি করে করা যায়, প্রথম দিকে হয়তো 12 ঘন্টার একটা গ্যাপ থাকলো, পরবর্তীকালে যারা দীর্ঘদিন ধরে ইন্টারমিটেন্ট ফাস্টিং করে আসছেন তারা হয়তো আরেকটু বাড়িয়ে দিলেন 14 বা 16 ঘন্টা। তো এটা অনেকে করে, তারা বলেন যে তারা তাদের দিক থেকে উপকার পাচ্ছে। তো এটা একটা জনপ্রিয় ব্যাপার, অনেকে করছেন অনেকে করছেন না। তো আমাকে যদি সবসময় প্রশ্ন করা হয় আমি বলবো যে আমার এত 20 বছরের অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি, মানুষের এখন যেটা সবার আগে দরকার, একটা হচ্ছে পিস অফ মাইন্ড বা মনের শান্তি, একটা হচ্ছে একটা সাধারণ জীবনযাপন, ঠিক সময় খাওয়া, ঠিক সময় ঘুমোতে যাওয়া, ঘুমোতে গেলে ঘুমোতে পারা। কারণ এখন কিন্তু ইনসমনিয়া, স্ট্রেস ইন্ডিউস বা বিভিন্ন কারণে এটা একটা ভয়ঙ্কর রোগ হয়ে দাঁড়িয়েছে। আর তার সাথে প্রত্যেক দিনের 1 ঘন্টার ফিজিক্যাল অ্যাক্টিভিটি বা চলাফেরা, একটু দৌড়াদৌড়ি করা, স্টেপ কাউন্টকে মেজার করা। আমাদের গুগল ফিট ট্র্যাকার অ্যাপ আছে, যদি আমরা প্রত্যহ 1 ঘন্টা করে হাঁটাহাঁটি করা, একটু ভেজিটেবল শাকসবজি এগুলোকে রাখা, শর্করার ভাগকে কমিয়ে দেওয়া বা চিনিকে কমিয়ে দেওয়া, এবং তার সাথে ঠিক সময় ঘুমানো, ঠিক সময় খাওয়া, এগুলো করি, এটাই আমাদের শরীরে অনেকটা পরিবর্তন আনতে পারে।
আমরা প্রভাব নিয়ে তো কথা বললাম, আমরা অনেক কিছু জানলাম ও ডাক্তারবাবুর থেকে যে এই উপবাসের প্রভাব কি হতে পারে। তবে এই উপবাস, এই বিষয়টা নিয়ে কিন্তু মানুষ অনেক কিছু ভাবেন এবং তাদের বিভিন্ন চিন্তা ভাবনা, ধ্যান ধারণা থাকে। এবার কথা বলবো সেই বিষয়গুলো নিয়ে। অনেকেরই কিন্তু ভাবনা চিন্তা রয়েছে যে এই ডায়াবেটিক পেশেন্টদের জন্য স্পেশালি তারা যদি উপবাস করেন তাহলে তারা তাদের ডায়াবেটিসটাকে নিয়ন্ত্রণে আনতে পারেন। এটা কি শুধুই একটা মিথ নাকি এর পেছনে কোনো সায়েন্টিফিক ফ্যাক্ট রয়েছে?
আমাদের অ্যাকচুয়ালি ডায়াবেটিক রোগী যারা আছেন তাদের ডায়াবেটিসটা কেন হচ্ছে বা কি হচ্ছে সেটা বুঝতে হবে। টাইপ 1, টাইপ 2 দু ধরনের ডায়াবেটিস থাকে। টাইপ 1টা সম্পূর্ণ আলাদা, যেটা বংশগত নয়, সেটা খুব কম বয়সেই আমাদের ধীরে ধীরে ইনসুলিনগুলো শেষ হয়ে যায়, ইনসুলিন ক্ষরণকারী সেলগুলো থাকে না। তো এটা পুরোপুরি ইনসুলিন ডিপেন্ডেন্ট ডায়াবেটিস। তো যাদের ক্ষেত্রে, তাদের ক্ষেত্রে 4 থেকে 5 বারও ইনসুলিন নিতে হয়। একটা খুব জলদি কাজ করা, একটা হচ্ছে ধীরে ধীরে কাজ করা, বেজাল বোলাস।
হুম
তো এই ধরনের পেশেন্টদের ক্ষেত্রে কোনোভাবেই আমরা কোনো রকমই উপবাস আমরা সাপোর্ট করবো না, কারণ এনাদের ক্ষেত্রে আমরা বাইরে থেকে কৃত্রিমভাবে ইনসুলিনটাকে দিচ্ছি, যেটা আমাদের অগ্নাশয় বা প্যানক্রিয়াসের ওখান থেকে উৎপন্ন হচ্ছে না। সুতরাং এই ধরনের পেশেন্টের সাডেন সুগার ফল করা বা সুগার হাই করার একটা সম্ভাবনা থাকবে। আর বেশিক্ষণ উপবাসে থাকলে সেই পেশেন্টের ক্ষেত্রে বডি থেকে কিটোন বডি প্রোডাকশন হতে পারে এবং ডায়াবেটিক কিটো অ্যাসিডোসিস বলে, ডিকেএ বলে একটা ভয়ঙ্কর ধরনের রোগও হতে পারে। তো আমি টাইপ 1 ডায়াবেটিসের জন্য কোনোভাবে কোনো রকম ফাস্টিং বা কিছু আমরা অ্যাডভাইজেবল নয়। আর যেটা আমরা বলতে পারি যে যাদের ক্ষেত্রে তাহলে টাইপ 2 ডায়াবেটিস আছে তাদের ক্ষেত্রে কি, যেটা আমরা স্বাভাবিকভাবে দেখে থাকি, সেই ধরনের ডায়াবেটিসের ক্ষেত্রে ধরুন মুসলিম ধর্মাবলম্বীদের ক্ষেত্রে যে রমজান আছে, রমজানের জন্য আমাদের অনেক পেশেন্ট আছেন যারা হালকা ডায়াবেটিস বা অতিরিক্ত ওষুধের উপরে তারা ইয়ে নন এবং খুব সুন্দর তাদের গ্লাইসেমিক কন্ট্রোল আছে, HbA1c কন্ট্রোলে, তারা অনেকেই করতে চান রমজানটাকে পালন। তো আমরা তাদের জন্য একটা ডিফারেন্ট মেকানিজম ড্রাগস বা অন্য ওষুধের পরিবর্তনকে আনি, ওষুধের পরিমাণকে আমরা কমিয়ে দিই, অন্যভাবে জিনিসটাকে অ্যাডজাস্ট করি যাতে তারা সেটাকে পালন করতে পারেন। যাদের সিরিয়াস মানে হাই ডায়াবেটিস আছে, আনকন্ট্রোল, ফ্লাকচুয়েট করে, বা যারা বয়স্ক মানুষ একলা থাকেন, যেমনি আমাদের বাঙালিদের মধ্যে আমরা অনেক সময় মনে করি যে উপবাস করতে হবে, আর এই উপবাসের উপর অনেক রকম ফের আছে। কেউ বলেন যে লুচি দিয়ে উপবাস, ঠিক আছে, যে নিরামিষ খেয়ে বা সাবু খেয়ে। তো যারা ওই ধরনের খাবার খাচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু কার্ব ইনটেক থেকে প্রচন্ডভাবে সুগারটাকে আপ অ্যান্ড ডাউন হচ্ছে।
হুম
এটাকে আমরা বলি TIR বা টাইম ইন রেঞ্জ ভ্যালু। মনে রাখতে হবে, কারোর যদি মনে করেন, তিনি বলতেই পারেন যে সপ্তাহে আমি তো একদিন বা দুদিন উপবাস করি আর আমার তো তাতে HbA1c খুব ভালো আছে বা আমার ফাস্টিং পিপি খুব ভালো আছে।
হুম হুম।
সমস্যাটা হচ্ছে যদি কেউ কিছুক্ষণ উপবাসের পরে হঠাৎ করে লুচি আর পায়েস খেয়ে নেন, তাহলে পুরোপুরি কার্ব এবং সুগার ইনটেকের জন্য সাডেন একটা গ্লাইসেমিক হাই লেভেল হচ্ছে, TIR range high হচ্ছে, আবার লো হচ্ছে, এটা কিন্তু আমাদের অর্গ্যান ড্যামেজ করবে। তো এই জিনিসটা আমরা বলবো যে যাদের খুব অ্যাডভান্স ডায়াবেটিস নয় তাদের যদি উপবাস করেন, সেই উপবাসের মধ্যে কি খাবার নিচ্ছেন দেখুন, তার গ্লাইসেমিক ইন্ডেক্স বা GI value যাতে বেশি না হয়, অতিরিক্ত মিষ্টির ব্যবহার যাতে না করেন, আর বয়স্ক মানুষ যারা একলা থাকেন বা অতটা কেয়ার করতে পারবেন না তারা যেন খুব অ্যাগ্রেসিভলি উপবাস না করেন।
মানুষের যে ভুল ভ্রান্তিগুলো রয়েছিল সেগুলো তো স্যার কাটিয়ে দিলেন, তবে এরপর উনি কিছু কিছু জিনিস কিন্তু বললেন যেগুলো আমাদের পরবর্তী ধাপে আমরা আলোচনা করতে চলেছি। সেটা হচ্ছে যে ক্ষতি, কতটা ক্ষতি হয় শরীরে, এবং উনি বললেন যেরকম অর্গান ড্যামেজ হতে পারে, সেরকম আরো কি কি ক্ষতি হতে পারে বা আর কি ধরনের প্রভাব পড়তে পারে সেই নিয়ে কথা বলবো। যেই ডায়াবেটিক পেশেন্টরা রয়েছেন, যেটা আপনিও বললেন যে বিশেষ করে কিন্তু মানে আমাদের মধ্যে দেখা যায় যে বয়স্ক মানুষরা যারা রয়েছে, যারা কর্মজীবী বা ওয়ার্কিং রয়েছেন, তারা অতটা এইসব ধর্মীয় জিনিসপত্র বা উপবাস এতে অতটা মানে যদি করেন তারা তাই সেই ডাক্তারের সাথে কনসাল্ট করে কিংবা কোনো রকম একটা মানে রুটিন মেনটেন করে করার চেষ্টাই করেন। তবে যারা এই ধর্মীয় দিক থেকে করেন তারা কিন্তু বেশিরভাগই বয়স্ক মানুষ হন, এবং তার মধ্যে আজকের দিনে দাঁড়িয়ে আমরা তো এই মানে ভারতবর্ষ জুড়ে ডায়াবেটিসের সংখ্যাটা যেহেতু প্রচুর পরিমাণে বেড়ে গেছে, তাই most of them are diabetic patients. তো সেই ক্ষেত্রে তাদের এই যে উপবাস করা কতটা ক্ষতিকর হতে পারে, তাদের শরীরে ঠিক কি কি ক্ষতি হতে পারে?
হ্যাঁ, এই প্রশ্নটার আগে আমি একটা জাস্ট প্রিলুড বা একটা ছোট ভূমিকা দেব যে আমরা যে উপবাস বলতে সবসময় ভাবি যে একটা ধর্মীয় কারণে উপবাস, এখনকার দিনে জীবন এত কঠিন, জীবন সংগ্রাম, তাতে কিন্তু আমাদের যারা ইয়াং জেনারেশন বা যারা ওয়ার্কিং আছেন তারাও কিন্তু সর্ট অফ অনেকটা ফাস্টিং করেন। আমার অনেক পেশেন্ট আছেন তারা খুব টপ লেভেলে আছেন বা যারা চাকরিতে স্ট্রাগল করছেন বা প্রচুর কাজের মধ্যে কর্মব্যস্ত থাকেন, এদের অনেকেই কিন্তু মর্নিং এ সকালবেলায় 8টার মধ্যে খাওয়া দাওয়া করে বেরিয়ে যান এবং এরা কিন্তু বেলা 3টে 4টের আগে অনেক সময় লাঞ্চ করেন না। That is very important, সময় পান না।
সময় পান না।
এইসব পেশেন্টদের ক্ষেত্রে কিন্তু আমাদেরকে সেভাবে ওষুধ অ্যাডজাস্ট করতে হয়, কারণ মনে রাখতে হবে যারা ডায়াবেটিক পেশেন্ট তাদের ক্ষেত্রে অনেক সময় আমরা খুব লং অ্যাক্টিং বিভিন্ন ধরনের সুগার ওষুধ দিয়ে থাকি, যেটা যদি আপনি ঠিক সময় খাবারটা না খান তাহলে আস্তে আস্তে সুগার লেভেলকে ফল করাতে থাকে এবং এতে কিন্তু সাডেন হাইপোগ্লাইসেমিয়া বা সুগার ফল করার সম্ভাবনা খুব হাই হতে পারে।
হুম
সুতরাং তাদেরকে আমরা সবসময় রিকোয়েস্ট করি, যতই কাজের মধ্যে থাকুন, যে মিটিং হোক, আপনি অ্যাটলিস্ট একটা স্ন্যাক্স ক্যারি করুন যেটা আপনি ইন the mean time ফাঁকে খেয়ে নিতে পারবেন।
হুম
আচ্ছা, এবারে আপনার প্রশ্নের উত্তরে আমরা যাই যে ডায়াবেটিস বা মধুমেহ রোগ, প্রথম কথা এই রোগের আমাদের ডাক্তারদের কাছে কিন্তু কোনো চিকিৎসা নেই। এটাকে আমরা কি করি তাহলে? আমাদের কাছে আপনারা আসেন কেন বা আমরা কি ওষুধ দিই? আমাদের মূল লক্ষ্য হচ্ছে আমাদের সুগারের মাত্রাকে কন্ট্রোলে রাখা এবং এমন কিছু ওষুধ ব্যবহার করা যাতে সেইখান থেকে ফার্দার কমপ্লিকেশন গুলো আমরা প্রিভেন্ট করতে পারি। কমপ্লিকেশন মানে কি না, আমাদের এখানে মাইক্রো এবং ম্যাক্রোভাস্কুলার কমপ্লিকেশনস বা জটিলতা তৈরি হয়।
সুগার কিন্তু সাইলেন্ট কিলার, ও চুপচাপ ভেতর দিয়ে এগোয় এবং সুগার হাই থাকলে আমরা জানতে পারি না, খুব হাই না হলে।
হুম
এবারে আমরা হয়তো ভাবছি আমাদের তো কোনো শরীরে অসুবিধা নেই, আমরা তো ওষুধ খেয়ে যাচ্ছি। এবার সুগার যখনই হাই থাকতে থাকে, HbA1c level high থাকে, আনকন্ট্রোল সুগার থাকে, ও ধীরে ধীরে আমাদের, যদি আমরা ওপর থেকে নিচের দিকে যাই, আমাদের ব্রেন স্ট্রোক করার সম্ভাবনা অনেক বাড়িয়ে দেয়। আমাদের চোখের রেটিনা, চোখের পিছনের পর্দা, তাকে ড্যামেজ করতে থাকে, যেটাকে বলে ডায়াবেটিক রেটিনোপ্যাথি। এটার আবার অনেকগুলো স্তর আছে। এবার এরকম মনে করা উচিত নয় যে আমার সুগার হয়েছে, ওই আমার তো চোখটা তো আমি সবই দেখতে পাচ্ছি।
হুম
রেটিনা যখন খুবভাবে অ্যাডভান্স লেভেলে ইনভলভ হয়, তাতে কিন্তু সাডেন ব্লাইন্ডনেস আসতে পারে, এটা মাথায় রাখতে হবে। তো সুগার যখন আঘাত করবে, অতর্কিতে আঘাত করবে, কিছু জানার আগেই অনেক কিছু ঘটে যাবে।
হুম
তৃতীয় হচ্ছে হার্ট অ্যাটাকের সম্ভাবনা মারাত্মকভাবে বাড়িয়ে দেয়। চতুর্থত আমাদের কিডনির উপরে মারাত্মকভাবে অ্যাটাক করে, যেটা আমরা জানি। সেটার আবার 5টা স্টেজ আছে, সিকেডির বিভিন্ন স্টেজ হয় ক্রনিক কিডনি ডিজিজে বা ডায়াবেটিক কিডনি ডিজিজে, সেটা আমরা জিএফআর দিয়ে ক্যালকুলেট করি। এরপরে যেটা সবসময় সব পেশেন্টেরই বিভিন্ন ধরনের উপায় আমরা যা প্রকাশ পাই, সেটা হচ্ছে নিউরোপ্যাথি, নার্ভগুলো ইনভলভ হয়ে যাওয়া। দেখবেন কিছুদিন হওয়ার পরে সব বয়স্কা মহিলা বা বিভিন্ন পুরুষেরা বলেন খুব রাত্রেবেলাতে হাত পা জ্বালা করে, হাত পায়ে ঝিনঝিন করে, কারো কারোর হাত পা অবশ হয়ে যায়, তো কারো কারোর মনে হয় পা দিয়ে যখন চলছেন কিছুর উপরে চলছেন, এগুলো কিন্তু সবই সুগারের ক্ষতিকর প্রভাব নিউরোপ্যাথি থেকে। আবার এই নার্ভের সমস্যা থেকে আমাদের কানের ভেতরে একদম ইনার ইয়ার, ওটা কিন্তু আমাদের ভারসাম্য বা ব্যালেন্স মেনটেন করে। তার থেকে হঠাৎ হঠাৎ করে মনে হতে পারে টাল খেয়ে আমি একটা দিকে পড়ে যাচ্ছি, আবার 2-3 সেকেন্ডের মধ্যে ঠিক হয়ে গেল। এটাও কিন্তু ভীষণ কমন একটা সমস্যা। আবার ডায়াবেটিক পেশেন্টদের জয়েন্ট বা এগুলো প্রচন্ডভাবে এফেক্টেড হয়।
হুম
অনেকে বলে ডাক্তারবাবু আঙুলটা বন্ধ হয়ে গেলে আর খুলতে চাইছে না, প্রচন্ড ব্যথা, এটাকে বলে ট্রিগার ফিঙ্গার।
হুম
আবার এখান থেকেই বলবে যে হঠাৎ করে কাঁধটা তুলতে গেলে কষ্ট হচ্ছে, এটা হচ্ছে ফ্রোজেন শোল্ডার বা অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিস। তো ডায়াবেটিস থেকে যদি আমরা শুরু করি, আমাদের মাথার চুল থেকে পায়ের নখ অব্দি কিন্তু সব জায়গাতেও অ্যাটাক করতে পারে এবং ধীরে ধীরে কমপ্লিকেশন আসে। আপনার কাজ হচ্ছে রেগুলার ভাবে ফলো আপ করা, প্রপার ওষুধ খাওয়া, ডায়াবেটোলজিস্টকে দেখানো এবং রেগুলার বেসিসে সুগারকে চেক করা। কমপ্লিকেশন এসে গেলে তাকে রিভার্স করা যায় না, তাকে সেই অবধি আটকে রাখা যায়। সুতরাং আমি আমার পেশেন্টদেরকে বোঝাই, সুগার হচ্ছে অনেকটা আগুনের মতন, যে জায়গাটা ও ক্ষতি করে দেবে সেটা কিন্তু আমরা ফেরত পাবো না।
হুম।
সুতরাং এই এতগুলো কমপ্লিকেশনের শিকার আমরা খুব কমনলি দেখতে পাই।
মানে আমরা কিন্তু বুঝতেই পারছি যে সুগার এমনই একটা অসুখ যেটা কিন্তু আমাদের সারা শরীরকে ধ্বংস করতে পারে।
একদমই তাই।
তাই এই মারাত্মক অসুখের থেকে আমাদের সকলকেই সাবধান থাকা উচিত এবং আপনাদের যদি এরকম কোনো ধরনের উপসর্গ আপনারা ফিল করে থাকেন বা আপনাদের মনে হয় যে এরকম কিছু আপনাদের সাথে হচ্ছে, তাহলে অবশ্যই আপনারা কিন্তু নিজেদের, যেটা উনি বললেন যে ফলো আপ করতে এবং আপনাদের আশেপাশের ডাক্তারদের সাথে কনসার্ন করতে, সেটা কিন্তু অবশ্যই করা উচিত এবং আপনারা সেটা নিশ্চয়ই করবেন। এরপর আমরা যেহেতু ফাস্টিং নিয়ে কথা বলছিলাম, ফাস্টিং এবং ডায়াবেটিস এই দুটো কিভাবে কোল্যাটারাল এই নিয়ে আমরা কথা বলছিলাম, সেই ক্ষেত্রে আরেকটা জিনিস জানতে চাইবো যে যারা ফাস্টিং করছেন দীর্ঘদিন ধরে এবং তারা হয়তো কোনো কারণে হঠাৎ করে আক্রান্ত হয়ে গেছেন সুগারে এবং তারা এখনো ফাস্টিংটা করে চলেছেন কন্টিনিউ, তারা কোন কোন উপসর্গ দেখে বুঝবেন যে না, এবার তাদের ফাস্টিং করা উচিত নয় এবং সেটা বন্ধ করা উচিত?
আমাদের অ্যাকচুয়ালি হাইপোগ্লাইসেমিয়া যেটা হয় তার তিন ধরনের স্তর হয়। আমি জটিলতার মধ্যে যাচ্ছি না, সহজ উপায়ে বলছি। সুগার ফল করলে কিভাবে বুঝতে পারবেন? সুগার যখনই আপনার ফল করবে, যারা দীর্ঘদিন অভিজ্ঞ পেশেন্ট তারা জানেন একবার দুবার তাদের ক্ষেত্রে জীবনে সিমটমস গুলো আসে। হঠাৎ করেই প্রচন্ড দুর্বল লাগা, হঠাৎ করেই কোনো কারণ ছাড়া ঘেমে যাওয়া, বুকটা ধড়ফড় করা, মনে হয় যেন শরীরে কোনো শক্তি পাচ্ছি না, এবং তারপরে হঠাৎ করে তিনি কিন্তু সিরিয়াস সুগার লেভেল খুব বেশি ফল করে গেলে, সিরিয়াস হাইপোগ্লাইসেমিয়া বা সিভিয়ার হাইপোগ্লাইসেমিয়া থাকলে অজ্ঞান হয়ে যেতে পারেন, ইভেন খিঁচুনিও হতে পারে বা কনভালশনও হতে পারে। আমি একটা জিনিসই বলবো যে আপনার নির্দিষ্ট সময়, যারা ধরুন একলা থাকেন, আমাদের এখানে এখন অনেক বাবা মা বা অনেক বয়স্ক মানুষ আছেন, ছেলেমেয়েরা কাজের সূত্রে বাইরে থাকেন, তারা একলা থাকেন, তাদেরকে যেমনি আমরা বলে রাখি যে প্রথম জিনিসটা হচ্ছে যদি মনে হয় সুগার কমে যাচ্ছে বা শরীর খারাপ লাগছে, আপনারা কোনো লিকুইড ফর্মের সুগার ব্যবহার করুন। মানে ধরুন আপনার এখানে আমি অ্যাডভাইস করি কোনো মিষ্টি কোনো ফ্রুট জুস, ছোট যে টেট্রা প্যাক হয় 200 ml, সেটা প্রত্যেকটা রুমে রাখুন। যদি বড় বাড়ি হয়, কোনো কেয়ার গিভার না থাকে, আপনি ঠাকুর ঘরে পুজো করছেন, শরীরটা খারাপ লাগছে, এটা অ্যাটলিস্ট কিন্তু টেট্রা প্যাকটা দিয়ে দুটো সিপ নিতে পারবেন। দু নম্বর, একসাথে 4টে 6টা মিষ্টি খাওয়ার কোনো মানে হয় না। আপনি 2 চামচ চিনি জলে গুলে নিন, বা আপনি একটা কোনো যে কোনো জিনিসটাই লিকুইড ফর্মে নেন যাতে ওটা ইমিডিয়েটলি কাজ করে। আপনি দেখবেন আপনার 5-10 মিনিটের মধ্যে একটু ভালো লাগছে। যদি মনে হয় শরীরটা আবার খারাপ লাগছে, তাহলে সেটাকে আবার রিপিট করুন এবং ইমিডিয়েটলি দ্রুত গতিতে আপনার ডাক্তারবাবুর হেল্প নিন। আর যদি মনে হয় যে শরীর ভীষণ খারাপ লাগছে, আপনি কাউকে কল করুন, কারণ যে কোনো সময় আপনি জ্ঞান হারিয়ে ফেলতে পারেন। কারণ আপনার যদি কোনো সিরিয়াস সিভিয়ার ডায়াবেটিস থাকে, যাতে খুব কড়া বা লং অ্যাক্টিং ড্রাগস দেওয়া থাকে, তাতে ডেফিনেটলি আপনার এরপরে আইভি ট্রিটমেন্ট জরুরি হতে পারে, যেটা আমরা চিনির জল, কড়া চিনির জল বা 25% ডেক্সট্রোজ ইন্ট্রাভেনাসলি দিয়ে থাকি।
আচ্ছা, এই প্রসঙ্গে আমার একটা জিনিস জানতে ইচ্ছে করছে, সেটা হচ্ছে এই যেরকম সুগার কমে গেলে আমাদের এত কিছু অসুবিধে হতে পারে, কমপ্লিকেশনস দেখা দিতে পারে, সেরকম তো সুগার হঠাৎ করে বেড়েও যেতে পারে, তার কারণেও সমস্যা হতে পারে। তো সুগার কমে গেলে তো আমরা এই উপায়গুলো খুব চটজলদি ইউজ করে নিতে পারি, যেরকম চিনির জল খাওয়া বা মিষ্টি কোনো জাতীয় মিষ্টি জাতীয় কিছু খাওয়া, বা আপনি যেটা বললেন ফ্রুট জুস রাখা প্রত্যেকটা রুমে। কিন্তু হঠাৎ করে যদি সুগার লেভেল কারোর বেড়ে যায় এবং তার বাড়িতে হয়তো যে ওষুধ মেডিসিনটা আছে সেটা তার খাওয়া হয়ে গেছে, তার হয়তো সকালে এবং রাত্রে দুটো মেডিসিন আছে, সে সকালের মেডিসিনটা অলরেডি খেয়ে নিয়েছে, তার দুপুরের দিকে হঠাৎ করে সুগার বেড়ে গেল প্রচন্ড, সেই ক্ষেত্রে ইমিডিয়েট অ্যাকশন কি নেওয়া উচিত?
প্রথম জিনিস হচ্ছে সুগার বেড়ে যাওয়ার জন্য সেভাবে কিন্তু আমাদের শরীরে কোনো সিমটম দেখা দেয় না, যদি না সেটা মারাত্মক মাত্রায় সুগার হয়, মানে 500 ছাড়িয়ে চলে যাচ্ছে।
হুম
আমাদের এখানে বেশিরভাগ মানুষই কিন্তু 300, 350, 400 সুগারের সিমটম বা কোনো সমস্যা ফিল করেন না বলে আমাদের কাছে আসেন না।
হুম
এখানে আমি একটা ছোট্ট একটা ইনফরমেশন দিয়ে রাখবো। আমি ধরে নিচ্ছি যে এখানে প্রচুর ডায়াবেটিক পেশেন্টরা দেখছেন, এটা অনেকেরই ধারণা নেই। এই যে সুগার হাই হয়ে গেছে জানলেন কি করে?
হুম
না, আপনি বাড়িতে আপনার সিবিজি মেশিন বা গ্লুকোমিটার দিয়ে একটা টুক করে টেস্ট করে নিলেন।
হুম
এখানে আমি আমার পেশেন্টদের, রোগীদের রিকোয়েস্ট করি, আপনাদেরকেও যারা দর্শক তাদেরকে রিকোয়েস্ট করব, যদি আপনার বাড়িতে কেউ এমন পেশেন্ট না থাকেন যিনি ইনসুলিন নিচ্ছেন, আপনারা যদি ওষুধ খেয়ে থাকেন, তাহলে আপনি অনুরোধ করব যে গ্লুকোমিটার খুব একটা ব্যবহার করবেন না, যদি না আপনি একলা থাকেন বা আপনার আগে সুগার ফল করার হিস্ট্রি থাকে।
হুম
কারণ আমরা যে স্ট্রিপটা কিনি 10টা, 20, 25টা বা 50টা, এই স্ট্রিপটার একটা এক্সপায়ারি ডেট থাকে, কিন্তু আমরা যখনই স্ট্রিপের কন্টেনার ভায়ালটা ওপেন করি, এটা বাতাসের সমস্ত ময়েশ্চার বা সবকিছু টেনে নেয়, আর এর শেলফ লাইফটা মানে নিরাপদে ইউজ করার যে টাইমটা সেটা কিন্তু 3 মাস হয়ে যায়।
হুম হুম হুম
এটা অনেকে জানেন না, অনেকে 1 বছর ধরেও চেঞ্জ মানে চেক করতে থাকেন।
হুম হুম
তো এটা আমি রিকোয়েস্ট করবো, ওটা আপনি এইভাবে করুন। 2 নম্বর হচ্ছে আপনি 3 মাস বাদ বাদে আপনার সুগার চেক করুন, তাহলে কিন্তু সুগার মাত্রাতিরিক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। কিন্তু সত্যিই যদি কারোর হঠাৎ করে 500-র উপরে সুগার চলে যায়, তার ক্ষেত্রে কিন্তু শরীরে বিভিন্ন ধরনের অসুবিধা হতে পারে, সাডেন আপনার ওজন কমে যেতে পারে, বারবার পেচ্ছাপ হতে পারে, মূত্র সংক্রমণ বা ইউরিন ইনফেকশন থেকে পেচ্ছাপের ওখানে জ্বালা হতে পারে, পেচ্ছাপ করার সময় ব্যথা হতে পারে, ইভেন 600+ বা খুব হাই সুগারে খিঁচুনি হতে পারে।
হুম।
ঠিক আছে, এই এতগুলো সমস্যা আমরা দেখতে পেতে পারি।
আমরা কিন্তু মানে পুরো এই এপিসোডটা জুড়ে নানান ধরনের পরামর্শ পেলাম ডাক্তারবাবুর থেকে। তবুও যেটা আমি বলেছিলাম প্রথমে যে শেষে আমরা পরামর্শ নেব, তাই আমাদের যে ফাস্টিং এবং ডায়াবেটিস বিষয়টা নিয়ে আমরা কথা বলছিলাম, সেই বিষয়ে কিছু পরামর্শ চাইবো আপনার থেকে, যে যারা চান যে তারা ডায়াবেটিক রোগী এবং তারা ফাস্টিং করতে চান, তারা নিরাপদে কি কি পদ্ধতিতে ফাস্টিংটা করতে পারেন?
যদি আপনার ক্ষেত্রে সুগার ফল করার কোনো প্রবণতা না থাকে তাহলে সেক্ষেত্রে আপনার ডাক্তারবাবুর সাথে কথা বলুন। যদি নির্দিষ্ট কোনো দিনে ধরুন দেখা গেল যে হয়তো আপনার দেখা গেল সামনের মাসে 2-3 দিন আপনি একটু উপবাসের মধ্যে থাকবেন, তাহলে আপনি আপনার ডাক্তারবাবুকে আগে থেকে প্ল্যান করে নিন। আমরা সেক্ষেত্রে কি করি, সালফোনিল ইউরিয়া গ্রুপ হয় যেগুলো খুব স্ট্রং মেডিসিন, লং অ্যাক্টিং, প্রায় 24 ঘন্টা ধরে কাজ করে, সেগুলো মাত্রা কমিয়ে দিতে বলি। ইভেন কোনো পেশেন্টের আমরা বলে রাখি, ধরুন রমজানের সময় যেটা আমরা করে থাকি, তাতে আমরা একটু হালকা ওষুধ, যারা সচরাচর সুগার ফল করায় না সেই ধরনের ওষুধকে দিয়ে আমরা একটা রেজিমেন্ট তৈরি করে দিই, আমি অন্তত টেম্পোরারিলি, যে আপনি ওই 2-3 দিনের জন্য এটা ব্যবহার করুন বা ওই সময়ের জন্য এটুকু ব্যবহার করুন। যারা ইনসুলিনে আছেন, ইনসুলিন অনেক ধরনের ইনসুলিন হয়, রাত্রের এক ধরনের ইনসুলিন হয় যার সাথে খাওয়া দাওয়ার খুব একটা সম্পর্ক নেই। সেক্ষেত্রে আপনি যদি দেখেন আপনার সকাল থেকে একটা ফাস্টিং থাকবে, আপনি যে সকালের ওষুধ আছে ডাক্তারের সাথে কথা বলে নিয়ে একটা বা দুটো ওষুধ ওমিট করতে পারেন। পুরো মাত্রায় ওষুধ খেয়ে পুরো ফাস্টিং এ চলে যাবেন না, সাডেন হাইপোগ্লাইসেমিয়া হতে পারে। ইনসুলিনের মধ্যে যদি আপনার এমন ধরনের কোনো ইনসুলিন থাকে যেটাতে হয়তো অত্যধিক হাই ডোজ নিচ্ছেন বা কিছু, এবং আপনার প্ল্যান আছে যে আপনি সেমি ফাস্টিং এ বা ফাস্টিং এ থাকবেন, তারপর নির্ভর করে আপনাকে সেক্ষেত্রে ইনসুলিন বন্ধ রাখতে হবে বা 1/3 বা 1/4 ভ্যালু নিতে হবে। এটাও আমি আবার বলবো যে একবার আপনার ডাক্তারবাবুর সাথে কথা বলে নিতে পারেন যে ডাক্তারবাবু আমি কিন্তু মাঝে মধ্যে এইভাবে উপবাস করি, যে আমি হয়তো নিরামিষ খাই বা আমি একদমই কিছু খাই না বা আমি জল খাই, কিন্তু সেটা কিন্তু আপনি যদি ইনসুলিন বা সবকিছু সমান মাত্রায় নিয়ে যদি একদম চলে যান ফাস্টিং এ বা উপবাসে, তাতে কিন্তু মারাত্মক ফল ঘটনা ঘটতে পারে।
এই যে আপনি প্রথমেই বললেন যে একটা রেজিস্ট্যান্ট ফাস্টিং এর বিষয় রয়েছে, তার সাথে অনেকে কিন্তু রয়েছেন যারা টাইম মেপে ফাস্টিং করেন কিংবা অল্টারনেটিভ ডেজে ফাস্টিং করে। তো এর মধ্যে কোনোটা কি ডায়াবেটিক পেশেন্টদের জন্য, মানে এই দুটোর মধ্যে কোনটা বেটার হতে পারে?
আপনাকে যদি ফাস্টিং করতে হয়, প্রথম কথা অল্টারনেট ডে আমরা একেবারেই রেকমেন্ড করবো না, কারণ আমরা বারবার বলবো যে সেই টাইমিং রিং ভ্যালু মানে 24 ঘন্টার মধ্যে যাতে ইউনিফর্মলি সুগারটা কন্ট্রোল হয় সেটা আমাদের মূল লক্ষ্য হয়, এতে আমাদের অর্গানের ক্ষতি হয় না। তো আমরা আপনাকে বলবো যে আপনি ইন্টারমিটেন্ট ফাস্টিং করলে আমরা তখন কি করি যে ধরুন আপনি ঠিক করলেন রাত্রেবেলাতে 9টার পর থেকে এই বেলা অবধি একটা সময় আপনি খাবার খাবেন না, তাহলে সেক্ষেত্রে আমরা সবসময় চেষ্টা করি এমনভাবে ওষুধগুলোকে সাজানো যে আইদার আমাদের লং অ্যাক্টিং ড্রাগটা আমরা রাখবো না এবং তারপরে আমরা অন্য ধরনের ওষুধগুলো রাখবো যেগুলো সচরাচর সাডেন হাইপোগ্লাইসেমিয়া করে না। তাতে কিন্তু আপনি 10 থেকে 12 ঘন্টা পর্যন্ত ফাস্টিং অবশ্যই করতে পারেন, কিন্তু 14 ঘন্টা বা তার উপরে যেগুলো খুব সিরিয়াস লেভেলের ইন্টারমিটেন্ট ফাস্টিং হয় সেগুলো কিন্তু আমি একেবারেই আমার মধুমেহ পেশেন্ট বা সুগার পেশেন্টদের ক্ষেত্রে রেকমেন্ড করবো না। এতে কিন্তু হঠাৎ করে একটা বিপত্তি হতে পারে, কারণ আমরা তো উপবাস করতে চাইছি শরীরে ভালোর জন্য। ইন্টারমিটেন্ট ফাস্টিং যদি এটা রিলিজিয়াস কারণে না হয় সেক্ষেত্রে কিন্তু আমাদের শরীরের কোনো উপকারই আলাদা করে হবে না।
এবার আমরা শেষ যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, আপনি কিন্তু পুরো আমাদের এতক্ষণের কনভারসেশনে অনেকবার একটা জিনিস মেনশন করেছেন যে এই উপবাসের সময় আমরা হঠাৎ করে অনেকটা টাইম গ্যাপের পর হঠাৎ করে কিছু একটা খেয়ে নিই, যেরকম লুচি বা মিষ্টি এগুলো বললেন, বা প্রসাদের ক্ষেত্রে আমরা ফল খেয়ে থাকি, তো যেগুলো সবই প্রচন্ড মাত্রায় সুগার কন্টেন্ট করে, যার কারণে হঠাৎ করে শরীরে নানান প্রভাব ফেলতে পারে। তো আমরা যদি কেউ উপবাস করি তার ঠিক ডায়েট কি হওয়া উচিত আর কি কি খাওয়া উচিত?
আমরা উপবাস করার সময় যেটা সবাইকে অনুরোধ করব, প্রথম কথা হচ্ছে যদি শর্করা নিতে হয় তাহলে জটিল শর্করা বা কমপ্লেক্স কার্বোহাইড্রেট হয় সেই জিনিসগুলো ব্যবহার করতে, যেগুলো সঙ্গে সঙ্গে শোষণ না হয়। আপনার ক্ষেত্রে আমরা রিকোয়েস্ট করবো যে ডুবো তেলে ভাজা খাবারগুলো অ্যাভয়েড করতে, কম খেতে। 3 নম্বর যেটা আসছে সেটা হচ্ছে চিনির ব্যবহার একটু যদি কম করা যায় তাহলে ভালো হয়। ডাইরেক্ট চিনি ছাড়া অন্য ধরনের প্রসাদ ব্যবহার করুন, ফল ব্যবহার করলে হালকা মিষ্টি ফল ব্যবহার করুন। আম, কলা, খেজুর, কিশমিশ এগুলো ভীষণ মিষ্টি ফল, এগুলো প্লিজ যদি না ব্যবহার করে আমরা আপেল, শসা বা অন্যান্য ধরুন পেয়ারা এগুলো যদি দিয়ে ঠাকুরকে নিবেদন করি তাহলে একটু বোধহয় সেটা বেটার হয়। হ্যাঁ, তো এইভাবে আমরা একটু পরিবর্তন রাখতে পারি যাতে হঠাৎ করে সুগার বেড়ে যাওয়া, হঠাৎ করে কমে যাওয়া হলো না। আর আরেকটা কথা তো আমরা আগেই বলেছি, ফাস্টিং এর সময়টা খুব বেশি না বাড়িয়ে একটা জায়গাতে রাখা।
আমরা কিন্তু অনেক কিছু জানলাম এবং এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়, কারণ উপবাসের ক্ষেত্রে এই ভুলগুলো আমরা সকলেই হয়তো করে থাকি যে উপবাসের পর আমরা হঠাৎ করে লুচি, মিষ্টি, ফল এগুলো খেয়ে ফেলি। তো উনি আমাদের বললেন যে কি কি খাওয়া উচিত।
আর এই খিচুড়ির সাথে পটল ভাজা, আলু ভাজা, বেগুন ভাজাটা ভুললে চলবে না।
হ্যাঁ, একদমই তাই। মানে তেলে ভাজা বিষয়টা থাকে যে অনেকক্ষণ উপোস করেছি এবার ভালো কিছু খাবো।
হ্যাঁ হ্যাঁ, তার জায়গায় আপনি আমাদের যে ট্র্যাডিশনাল লাবড়া বা যে সবজি সেটা আপনি খেতে পারেন, কিন্তু ডাইরেক্ট ভাজাটা অ্যাভয়েড করুন
হ্যাঁ, ভাজাভুজি এবং অতিরিক্ত মিষ্টি জাতীয় ফল বা প্রসাদ অ্যাভয়েড করা আপনাদের সকলের উচিত।
অবশ্যই। হ্যাঁ,
এবং তার সাথে আমরা আরো অনেক বিষয় আজকে কথা বললাম, অনেক কিছু জানতে পারলাম, তার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ, এখানে আসার জন্য অসংখ্য ধন্যবাদ।
thank you.
এবং আপনাদের আমাদের এপিসোডটা কেমন লাগলো সেটা জানাতে ভুলবেন না অবশ্যই। তার সাথে আপনাদের যদি আরো কিছু প্রশ্ন থাকে এই বিষয়, কিংবা আপনারা যদি অন্যান্য কোনো বিষয়ের ব্যাপারে জানতে চান, তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর এরকমই নতুন নতুন হেলথ কথার এপিসোড দেখার জন্য প্রত্যেক বুধবার এবং শুক্রবার ঠিক সন্ধ্যে 6টায় নজর রাখবেন jiyo bangla-য়। ধন্যবাদ।